উত্তরাখণ্ডে ভয়াবহ দুর্ঘটনা, নদীতে উল্টে গেল যাত্রী ভর্তি ট্রাভেলার। রুদ্রপ্রয়াগ জেলায় অলকানন্দা নদীতে উল্টে যায় বাসটি। ভয়াবহ দুর্ঘটনায় এখনও পর্যন্ত একজনের মৃত্যু হয়েছে, নিখোঁজ 10 জন যাত্রী, জখম আরও বেশ কয়েকজন। মৃতের সংখ্যা বাড়ার আশঙ্কা প্রশাসনের। আহত 7 জনকে উদ্ধার করা হয়েছে, তাদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে পুলিশ। জোর কদমে উদ্ধার কাজে নেমে পড়েছে রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী, সঙ্গে রয়েছেন স্থানীয়রাও। মানববন্ধন করে দুর্ঘটনাস্থল ঘিরে রেখেছেন তারা। তবে নদীতে তীব্র স্রোত উদ্ধার কাজে বাধা হয়ে দাঁড়াচ্ছে। জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে পাহাড়ি রাস্তা দিয়ে বাসটি উপরে ওঠার সময় এই বিপত্তি ঘটে। নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী সমেত বাসটি অলকানন্দা নদীতে পড়ে যায়। Bureau report, lottery Sambad.